চার নম্বর অঙ্কটি দেখি করি। চার নম্বর বলছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। আচ্ছা, এখানে আছে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ থেকে পঁয়ষট্টি বাদ দিতে হবে। একশো বিয়াল্লিশ থেকে পঁয়ষট্টি বাদ দিলে কত হয় সেটা দেখতে হবে। এখানে বারোর ভিতরে পাঁচ বাদ দিলে আর থাকে সাত, হাতে থাকে এক, আর সাত হয়ে গেল। এখানে চোদ্দোর ভিতরে সাত বাদ দিলে আর থাকে সাত, সমান এখানে সাতাত্তর, আর এটা হচ্ছে ঘর চিহ্ন, মাঝখানে আমরা ফাঁকা রাখলাম। এবার এই দুটো যোগ করলে হয় এটা হচ্ছে নয়, দুই আর সাতে যোগ করলে হয় নয়, আর পাঁচ আর একে ছয়, তাহলে এখানে এত হলো। এখন এটা বলছে সম্পর্ক প্রতীক বসাতে বলছে, তার মানে এটা আমরা বসাতে পারি যে এই সংখ্যাটি বড়। এটি হয়ে গেল এক নম্বরটা। এখন দুই নম্বরটা বলছে তেষট্টি ভাগ সাত গুণ পাঁচ। আমরা জানি যোগ বিয়োগ গুণ ভাগ একই সাথে থাকলে যেটা আগে হয় তার কাজ আগে করতে হবে, তার মানে এখানে গুণ এবং ভাগের মধ্যে যেটা আগে হবে সেটা আগে করতে হবে, ঠিক আছে। এটা যদি এখন গুণ করা ভাগ করা যায় তাহলে সাত নাম তেষট্টি নয় গুণ পাঁচ, তাহলে এটা পাঁচ নাম হবে এখানে পঁয়তাল্লিশ। আর এটা হচ্ছে আবার যদি আগে ভাগের কাজ না আগে গুণের কাজ করতে হবে, এখানে গুণের কাজ করে তারপরে ভাগ করতে হবে। তাহলে এটা গুণ করলে হয় তিন পাঁচা পনেরো আর পাঁচ ছক তিরিশ আর একে একত্রিশ, তাহলে একত্রিশ ভাগ এখানে আছে সাত। এবারে এই সাতকে চার সাতটা আঠাশ, তাহলে এই জায়গায় চার সাতটা আঠাশ, এখানে হবে চার, আর এখানে আঠাশ মানে কি আট হাতে থাকে তিন, তাহলে পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তাহলে এখানে চিহ্ন হবে হচ্ছে সমান চিহ্ন। তাহলে এই জায়গাটা হবে হচ্ছে এই চিহ্নটা, এই জায়গায় হবে এই চিহ্ন। ওকে, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো।